আজকে আমরা আবার রওনা দিয়েছি, বালিয়াকান্দি যাব আমরা। দেখতে পাচ্ছেন এই নদী, এই নদী পার হয়ে আমরা যাব। চমৎকার একটা ভিডিও কিন্তু আপনাদের দেখাচ্ছি, চমৎকার একটা ভিউ দেখাচ্ছি, একদম সন্ধ্যার সময় আপনাদের দেখাচ্ছি। আমরা এই নদী পার হবো এই নৌকা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা মুহূর্ত, পরন্ত সন্ধ্যার সময়, গোধূলি সন্ধ্যা যেটাকে বলে। সবাই নৌকা থেকে নামছে, আমরা উঠতেছি। অনেকদিন পর নৌকায় পার হব, নদী পার হব। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদার সন্ধ্যার সময়। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর যেগুলো দেখা যাচ্ছে ওই যে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে আমরা যাব, গড়াই কফি অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের উদ্দেশ্যে আমরা নৌকা পার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সন্ধ্যার সময় একটা সুন্দর একটা মুহূর্ত। অনেক লোক আমরা এই নৌকায় উঠেছি, সবাই মিলে যাচ্ছি নদীর উপর যার যার কাজে। কি সুন্দর একটা মুহূর্ত, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা নৌকা চলে যাচ্ছে কিভাবে। এই নৌকা যদি আমাদের নৌকার সাথে আঘাত করতো, যেহেতু আমাদের নৌকায় ডুবে যেত। কি পরিমাণ স্পিডে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধ্যার সময়ের যে বালিয়াকান্দির ওখানে ওই পাশে হচ্ছে নারোয়া, নারোয়ার যে ওয়েদার সেটা কিন্তু চমৎকার। আর এই নদী কেন্দ্রিক বিভিন্ন প্রকার restaurant, coffee house, coffee shop আপনার গড়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন নদী কিন্তু উত্তাল, কারণ আষাঢ় মাস, নদীতে অনেক পানি, উত্তাল নদীর ঢেউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে এই নদী কেন্দ্রিক অনেক দোকান এবং ছোট ছোট রিসোর্টের আবির্ভাব হয়েছে, যেখানেই বিভিন্ন প্রকার মানুষ বিজনেস করতেছে বিজনেস করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে আমাদের নৌকাটা কিন্তু চলে আসলো ঘাটে। এখন আমরা পার হব নৌকা পার হয়ে ওপার যাবার, ওপার হচ্ছে নারোয়া, এবার হচ্ছে মাগুরা। দেখতে পাচ্ছেন একে একে মুন্না, তৌহিদ, সোহাগ তিনজনই নৌকা পার হয়ে গেল। আমাদের সেই কাঙ্ক্ষিত গড়াই কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই নদী কেন্দ্রিক এই এখানে বসে নদীর বাতাস খাবো আর বিভিন্ন প্রকার খাওয়া দাওয়া হবে আজকে। চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে এক প্রকার এই কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আপনারা বসে খুবই এনজয় করবেন, নদীটাকে দেখবেন, উপভোগ করবেন এবং সেই সাথে চা কফি চা খাবেন, যার স্বাদটা অন্যরকম লাগবে। অবশেষে আমাদের সামনে কিন্তু চলে এলো চিকেন ফ্রাই এই বাবুটি নিয়ে চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সে কাঙ্ক্ষিত চিকেন ফ্রাই কিন্তু চলে এসেছে। আমরা সবাই পেয়ে খুবই আনন্দিত। আপনি দেখতে পাচ্ছেন ছবিটা রাত্রে, তো ছবিটার আলো আমার দিকে আধারে কারণে ছবিটা ভালো হচ্ছে না। যাদের দিকে আলো তাদের ছবি হচ্ছে ভালো। দেখতে পাচ্ছেন সোহাগ ধুমধাম খেয়ে যাচ্ছে, অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্ট, যার কারণে সস দিয়ে প্রাণ সস দিয়ে খেয়ে যাচ্ছে এই খাচ্ছে এই চিকেন ফ্রাই সোহাগ, তহিদ, আমরা সবাই খাওয়াচ্ছি, খুব এনজয় করতেছি। যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।